মুক্তি পেল হালের সবচেয়ে আলোচিত সিনেমা পুষ্পা টু এর ট্রেইলার। ভারতীয় cinema Pushpa two the rule দেখার অপেক্ষায় সিনেমা প্রেমীরা। সিনেমাটির অফিসিয়াল ট্রেইলার মুক্তি পেয়েছে, যা এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। সুকুমার পরিচালিত এবং আলু অর্জুন ও রাশমিকা মান্দানার অভিনীত এই সিনেমাটি দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া দ্য পুষ্প। প্রথম সিনেমাটি বক্স অফিসে সাফল্য লাভ করার পর পুষ্পা টু নিয়ে দর্শকদের মধ্যে যে অপেক্ষার প্রহর ছিল, ট্রেইলার মুক্তির মাধ্যমে তা আরও বাড়িয়ে দিয়েছে। ট্রেইলারটি শুরু হয় পুষ্পা রাজের শক্তিশালী উপস্থিতি দিয়ে, যেখানে প্রথমে দেখা যায় পুষ্পা ও তার শত্রুদের সঙ্গে তীব্র সংঘর্ষ। এছাড়া আলু অর্জুনের অ্যাকশন দৃশ্য এবং চমকপ্রদ ডায়লগ দর্শকের মনে নিয়েছে বেশ একটা ভালো। বিশ্বব্যাপী সিনেমাটি মুক্তি পাবে ডিসেম্বরে। পুষ্পা টু মুক্তির আগে ট্রেইলারটি দেখে ভক্তদের আশা, সিনেমাটি আরও বড় আকারের সাফল্য পাবে এবং ভারতীয় চলচ্চিত্রের নতুন এক মাইলফলক স্থাপন করবে। আলু অর্জুনের কে কার কতটা ভালো লাগে তা কমেন্ট বক্সে লিখে জানান।